পটকা বা টেপা মাছ ইংরেজিতে ব্লো বা বেলুন মাছ হিসেবে পরিচিত। এই মাছটি অত্যন্ত বিষাক্ত। আমাদের সমুদ্রে এই মাছ খুব একটা পাওয়া না গেলেও মাঝে মধ্যে জেলেদের জালে ধরা পড়ে। আর এই মাছ সম্পর্কে জেলেদের কোনো ধারণা না থাকার কারণে তারা নিজেরা এই মাছ খেয়ে ফেলে অথবা বাজারে বিক্রি করে। বিষাক্ত এই মাছ খেয়ে মানুষ অসুস্থ হয়ে পড়ে, আবার মারাও যায়। আমাদের দেশের মানুষেরা জানেই না পটকা মাছের শরীর আস্ত এটা বিষের থলি। আর এই বিষ কারো শরীরে ঢুকলে মৃত্যু অবধারিত। বাংলাদেশে পটকা মাছের তেরোটি প্রজাতি রয়েছে, যাদের দুটি মিঠা পানিতে এবং বাকিগুলো সমুদ্রে বাস করে। পটকা মাছের বিষ টেট্রোডোটক্সিন একটি শক্তিশালী বিষাক্ত পদার্থ, যেটা মানুষের উত্তেজক সেল মেমব্রেনের সোডিয়াম চ্যানেল বন্ধ করে দিয়ে খুব তাড়াতাড়ি মৃত্যু ঘটাতে সক্ষম। এই মাছের বিষাক্ত পদার্থটি তার যকৃৎ, ডিম্বাশয়, অন্ত্র এবং চামড়ার মধ্যে খুব বেশি ঘনীভূত থাকে। তবে শরীরের পেশিসমূহ সাধারণত বিষমুক্ত থাকে। সব পটকা মাছই বিষাক্ত নয়, কিছু আছে যেগুলো হালকা থেকে মাঝারি ধরনের বিষাক্ত। মাছের বিষের পরিমাণ নির্ভর করে এর লিঙ্গ, ভৌগোলিক অবস্থান এবং মৌসুমের ওপরে। প্রজননের অব্যবহিত পূর্বে এবং প্রজননকালীন সময়ে এতে অপেক্ষাকৃত বেশি বিষ থাকে এবং পুরুষ থেকে স্ত্রী জাতীয় মাছ বেশি বিষাক্ত। পটকা মাছ যে কারণে বিষাক্ত, কারণ অকোষ থেকে ডিম্বাশয় বেশি বিষাক্ত। এই বিষের ফলে মানুষের জিহ্বা এবং ঠোঁটের স্বাদ নেওয়ার ক্ষমতা থাকে না, মাথা ঘুরে আর বমি হয়, আর পরবর্তীতে শরীর অসাড় হয়ে যায়। সারা শরীর ঝিনঝিন করে, হৃদস্পন্দন বেড়ে যায়, রক্তচাপ কমে যায় আর মাংসপেশি অসাড় হয়ে পড়ে। ডায়াফ্রাম অসাড় হয়ে যাওয়ার ফলে শ্বাসতন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে রোগী মৃত্যুর কোলে ঢলে পড়ে। তবে বিষক্রিয়ায় আক্রান্ত হওয়ার চব্বিশ ঘন্টার বেশি যে জীবিত থাকে সে সাধারণত বেঁচেই যায়। বিপদে পড়লে কিংবা উত্তেজিত হলে পানি খেয়ে অথবা পেটে বাতাস ঢুকিয়ে এরা ফুটবলের আকৃতি ধারণ করতে পারে। টিয়া পাখির ঠোঁটের মতো বাঁকানো অত্যন্ত শক্তিশালী দুপাটি দাঁত আছে এদের। এই দাঁতের সাহায্যে এরা শিকারকে কাবু করে। এদের শিকার সাধারণত শামুক, ঝিনুক, গলদা চিংড়ি ইত্যাদি। পটকা মাছ খুব একটা সাঁতার কাটতে পারে না। পানিতে এরা অলস ভঙ্গিতেই চলাফেরা করে, কিন্তু পটকার বিষের হিসেব কষতে গেলে খটকা লেগে যায়। একটা মাঝারি আকারের জাপানি পটকায় যে টেট্রোডোটক্সিন থাকে তা তিরিশ জনের বেশি লোকের প্রাণ কেড়ে নেওয়ার জন্যই যথেষ্ট।
যদি এমন কোনো রোগী দেখেন যাদের শরীরের সর্বত্র একটি ঝিনঝিন ভাব মনে হয়, মাথা ঘোরে এবং শরীরের কোনো অংশ বা হাত পা অবশ হয়ে যায়, তাহলে তারা পটকা মাছ খেয়েছে কিনা তা অনুসন্ধান করে দেখা উচিত, এটাই বলেন চিকিৎসকগণ। পটকা মাছের বিষক্রিয়ায় মানুষ মারা যায় এইটা অনেকেই জানে না। এটি প্রচার করতে পারলে ভবিষ্যৎ প্রাদুর্ভাব মোকাবেলায় তা সহায়ক ভূমিকা পালন করতে পারে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।